হিজরি বিশ সন দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে বিখ্যাত সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে সর্বপ্রথম মিশর বিজিত হয়। মিশরে তখন প্রবল খরা, নীলনদ হয়ে পড়েছে পানিশূন্য। সেনাপতি আমরের নিকট সেখানকার অধিবাসীরা অভিযোগ করল, হে আমির, নীলনদ তো একটি নির্দিষ্ট নিয়ম পালন ছাড়া প্রবাহিত হয় না। তিনি বললেন, সেটা কি? তারা বলল, এ মাসের আঠারো দিন অতিবাহিত হওয়ার পর আমরা কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব, তারপর তাকে সুন্দর অলঙ্কার ও উত্তম পোশাক পরিধান করিয়ে নীলনদে নিক্ষেপ করব। আমর ইবনুল আস তাদেরকে বললেন, ইসলামে এ ধরনের কাজের কোনো অনুমোদন নেই, কেননা ইসলাম প্রাচীন সব জাহিলি রীতিনীতিকে ধ্বংস করে দিয়েছে। অতঃপর তারা পরপর তিন মাস পানির জন্য অপেক্ষা করে কাটিয়ে দিল, কিন্তু নীল নদে পানি বৃদ্ধির কোনো লক্ষণ দেখা গেল না। সেখানকার অধিবাসীরা দেশ ত্যাগের কথা চিন্তা করতে লাগল। এই দুর্যোগময় অবস্থা দেখে সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট পত্র প্রেরণ করলেন। উত্তরে ওমর রাদিয়াল্লাহু আনহু লিখলেন, হে আমর, তুমি যা করেছ ঠিকই করেছ। আমি এই পত্রের মাঝে একটি পৃষ্ঠা প্রেরণ করলাম, সেটা তুমি নীল নদে নিক্ষেপ করবে। ওমরের পত্র যখন আমরের নিকট পৌঁছালো, তখন তিনি পত্রটি খুলে দেখলেন। সেখানে লেখা রয়েছে, আমিরুল মোমেনিন ওমরের পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি, যদি তুমি নিজে নিজেই প্রবাহিত হয়ে থাকো তবে প্রবাহিত হইও না, আর যদি একক সত্তা মহাপরাক্রমশালী আল্লাহ তোমাকে প্রবাহিত করান, তবে আমরা আল্লাহর নিকট প্রার্থনা করছি তিনি যেন তোমাকে প্রবাহিত করেন। অতঃপর আমর রাদিয়াল্লাহু আনহু পত্রটি নীল নদে নিক্ষেপ করলেন। পরদিন ছিল শনিবার। সকালে মিশরবাসী দেখল আল্লাহ তাআলা এক রাতে নীল নদের পানিকে ষোলো গজ উচ্চতায় প্রবাহিত করলেন। তারপর থেকে আজ পর্যন্ত মিশরের নীল নদ আর কখনো শুকায়নি। এই গল্প থেকে শিক্ষা, একমাত্র আল্লাহ তাআলার হুকুমেই এই সৃষ্টি জগৎ পরিচালিত হয়। তার নির্দেশ ব্যতীত গাছের একটা পাতাও নড়ে না। অতএব যে কোনো দুর্যোগে কেবল তার কাছে সাহায্য চাইতে হবে, কোনো জাহেলি ও শিরকি পন্থার আশ্রয় নেওয়া যাবে না।
ودمع يسيل على مصحف به يصل الله صخ من أتى. فتلك سجايا لقلب.